এখন আলোচনায় অংশগ্রহণ করবেন মাননীয় সদস্য জনাব এম এ মান্নান, দুশো ছাব্বিশ, সুনামগঞ্জ তিন। আপনার নির্ধারিত সময় ছয় মিনিট। ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় স্পিকার, আপনাকে শ্রদ্ধা। শুভ সন্ধ্যা। বাজেটের উপর বক্তৃতা পেশ করার আগে আমি প্রথমেই বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং লক্ষ লক্ষ বীর বাঙালি যারা দীর্ঘদিন অনেক বছর যাবৎ বিভিন্ন সংগ্রামের মধ্যে প্রাণ দিয়ে নানা ত্যাগ স্বীকার করে আমাদের মুক্ত স্বাধীন বাংলাদেশ উপহার দিয়ে গেছে, তাদের প্রতি আমার অবিরাম শ্রদ্ধা। স্পিকার, বাজেটের উপর অনেক আলোচনা প্রয়োজন, কিন্তু সময় হতে নেই। তবে ইতিমধ্যে আপনি যে উদারতা দেখিয়েছেন, আমার মনে হয় আমি সামান্য কিছু সময় পেতে পারি। চব্বিশ পঁচিশে এই বাজেট ধারাবাহিক, গত পনেরো বছরের বাজেটের ধারাবাহিক একটি অংশ মাত্র। এর বৈশিষ্ট্য, চারিত্রিক দিক নির্দেশনা প্রায় মোটামুটি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বিগত পনেরো বছরের যে চমৎকার অর্জন অর্থনৈতিক ক্ষেত্রে, তারই প্রতিফলন ঘটেছে এই বাজেটে। তো কয়েকটি বিষয় ভিন্ন মাত্রা আছে। প্রথম যেটা বলতে চাই, এই বাজেটে ব্যয়টাকে ধরে রাখার একটা লক্ষণ দেখা গেছে পরিষ্কার, যে ব্যয়ের সীমা পাঁচ বছর পাঁচ শতাংশ ক্রস করবে না বলে ঘোষণা, এটা অত্যন্ত ভালো। এবং এই বাজেটে আমাদের অর্থনীতির যে একটি মন্দ দিক, অন্যায্য দিক আমি বলবো, নানা ধরনের প্রণোদনা, নানা ধরনের ভর্তুকি দেওয়ার যে একটি চল চলে এসেছিল, এখান থেকে সরে আসার একটা সাহসী পদক্ষেপ দেখা গেছে এই বাজেটে। এছাড়া এই বাজেটে দারিদ্র হ্রাসের বিভিন্ন কৌশল আছে। এই বাজেটের অনেক কিছু আছে, বিস্তারিত যাব না। তবে বাজেট সংহত করার একটা লক্ষ্য পরিষ্কার আছে। আমি এই জন্য মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানাই। তবে আমি আমার নিজের পক্ষ থেকে কয়েকটি বারবার বলে এসেছি, মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে গত কয়েক বছর কাজ করে আমি দেখেছি, তিনিও বলেছেন আমাদের সরকারি ব্যয় মিতব্যয়িতা দেখাবার, প্র্যাকটিস করার খুবই প্রয়োজন আছে। আমাদের আমলাতন্ত্র বিশাল আমলাতন্ত্র, সেই আমলাতন্ত্রের নানা পরতে পরতে নানা ধরনের ব্যয় আছে, অনেকগুলো প্রশ্নবিদ্ধ, আমিও ওখানে ছিলাম। আমরা যদি পরিষ্কার নিজেকে প্রশ্ন করি, তাহলে গাড়ি, বসার জায়গা, বসবাস, বিদেশ ভ্রমণ, সভা সমিতি, সম্মানী, এই সকল ক্ষেত্রে এমন কিছু বিষয় আছে যা যে কোনো দায়িত্বশীল পাবলিক সার্ভেন্টের জন্য পীড়ার কারণ হতে পারে। আমি তাদের প্রতি আহ্বান জানাবো, সরকারের প্রতি আহ্বান জানাবো মিতব্যয়িতার দিকটাকে দৃশ্যমানভাবে প্র্যাকটিস করার জন্য।
জৌলুস, অপচয় আর একটা দিক প্রায় দেখা যায় আমাদের এখানে, যেগুলো কোনো উন্নত গণতান্ত্রিক দেশ যেখানে জবাবদিহিতা চমৎকারভাবে প্রতিষ্ঠিত সেখানে এটা দেখা যায় না। আমি সেদিকেও সরকারের এবং আমাদের বিশেষ করে আমাদের আমলাতন্ত্রের দৃষ্টি আকর্ষণ করব। সাম্প্রতিক কয়েকটি উদাহরণ অত্যন্ত পীড়াদায়ক আমাদের জন্য। আমি নিজে আমলাতন্ত্রে ছিলাম, আমার অপরাধ বোধ আছে। এই সকল ব্যক্তি যে সকল আর্থিক ক্ষতি করেছেন সেটা হয়তো আমরা পুষিয়ে নিতে পারবো, কিন্তু নৈতিকভাবে তারা যে ক্ষতি করেছেন আমাদের দেশের জন্য, আমাদের আমলাতন্ত্রের প্রতি, তারা সরকারের কেন্দ্রে অবস্থান করে তারা যে সকল কাজ করেছেন এগুলো যে কোনো সংবেদনশীল সমাজের জন্য অত্যন্ত চিন্তার এবং শঙ্কার বিষয়। আমি এদিকে আমলাতন্ত্রের সকল মহলের দৃষ্টি আকর্ষণ করব। মানে স্পিকার, মূল্যস্ফীতি অত্যন্ত প্রিয় একটি বিষয়। সাধারণভাবে গণমাধ্যমে এবং কোনো কোনো মহলে মূল্যস্ফীতি নিয়ে আমাদের সরকারকে নানাভাবে দোষারোপ করার চেষ্টা করা হয়। আমি অস্বীকার করব না মূল্যস্ফীতি বেড়েছে প্রায় দশ ছুঁই ছুঁই, তবে এইটা ওনারা ভালো করে জানেন পণ্ডিত মহল, যে আমরা যে প্রবৃদ্ধির জোয়ারে আছি বিগত পনেরো বছর যাবৎ, সেখানে মূল্যস্ফীতির কোনো বিকল্প নেই, অতি অবশ্যই মূল্যস্ফীতি হবে। তো এইটাকে হ্রাস ধরে রাখতে হবে এবং সমাজের যে অংশে মূল্যস্ফীতি বেশি ছোবল দিবে নিম্ন আয়ের মানুষ, তাদের জন্য বিশেষ ব্যবস্থা নিতে হবে, যেটা মাননীয় প্রধানমন্ত্রী সরকার করছে। এক কোটি কার্ড যেটা শুনছি, সেদিন আমাদের বাণিজ্যমন্ত্রী মহোদয় বললেন দেড় কোটি করবেন। এই কার্ডের মাধ্যমে এবং অন্যান্যভাবে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের নিম্ন শ্রেণীর মানুষের জন্য মূল্যস্ফীতির ছোবলটা কমিয়ে আনতে পারি, সেদিকে আমরা আরো জোরদার ভূমিকা রাখব। আরেকটি বিষয় এক্সপার্টরা ভুলে যান, শুধু মূল্যস্ফীতি হচ্ছে না, মজুরিস্ফীতিও হচ্ছে, আমাদের আয়ও বাড়ছে। শুধু দাম বাড়ছে না, মূল্য বাড়ছে না, আয়ও বাড়ছে। আয়টাও দেখা উচিত। তবে হ্যাঁ, আয়টা ব্যয়ের পেছনে আছে এবং এইটাই স্বাভাবিক। এই জন্য আমাদের আরো পরিশ্রম, আরো সহিষ্ণুতা, আরো মিতব্যয়ী হওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি। এই জন্য আমি নিজে ব্যক্তিগতভাবে এইটা নিয়ে ভীত নই, তো সাবধানে অবশ্যই থাকতে হবে। এই মূল্যস্ফীতির আর একটা ভালো দিক, অত্যন্ত ধীর লয়ের, ক্রিপিং বলা হয় ইংরেজিতে, নট লাগামহীন নয়, সকালে দশ টাকা বিকালে বিশ টাকা এই ধরনের নয়। সুতরাং এই ধরনের মূল্যস্ফীতি অর্থনৈতিক পণ্ডিতরা বলেন অত্যন্ত সহনশীল এবং এইটা অবশ্যই আমরা প্রবৃদ্ধি প্রয়োজনে গ্রহণ করতে হবে। মানে স্পিকার, আমার সময় প্রায় শেষ হয়ে আসছে, আপনি দয়া করে আগেই বলেছি, আপনি ইতিমধ্যে যে উদারতার পরিচয় দিয়েছেন আপনি আমাকে দু চার মিনিট সময় দিবেন।
আর দুই মিনিট বলবেন, আর দুই মিনিট।
ধন্যবাদ।
এই বাজেটের কয়েকটি, অনেক কিছু বলার আছে, কয়েকটি বিশেষ দিক আমি বলবো। শিক্ষা, আমি সরকার কাছে, এই সংসদের কাছে আবেদন রাখবো, শিক্ষার ক্ষেত্রে আমরা যে বহুমুখী ধারার মধ্যে এই মুহূর্তে আছি, আমি আমার ভয় হয় কয়েক বছর পরে আমরা কোথায় যাব। এই শিক্ষা না পৃথিবীর না আধ্যাত্মিকের কোথাও নেই, চারদিকে এটা বিচরণ করে নানা মহল ইচ্ছা মতো এখানে ওখানে প্রতিষ্ঠান বানায়, তাদের ইচ্ছা মতো তারা শিক্ষা দেয়। এটা জাতি হিসাবে আমাদের ক্ষতির কারণ হতে পারে। আমাদের অত্যন্ত তরুণ শিক্ষামন্ত্রীর নজরে আনবো। আমি কারো ব্যক্তি স্বাধীনতার বিপক্ষে নই, শিক্ষার প্রয়োজন আছে, তবে শিক্ষা নিয়ে একটি জাতির কেন্দ্রের কিছু ভ্যালুজ আছে, এগুলো সুরক্ষা করতে হবে। জ্ঞান বিজ্ঞান প্রায় নেই এই দেশে, ইতিমধ্যে বেড়েছে, একজন বলেছেন। সাম্প্রতিক সিদ্ধান্ত যে আপনার অষ্টম শ্রেণী পর্যন্ত প্রাথমিক শিক্ষা হবে, আমি স্বাগত জানাই। বহু আগে করার কথা ছিল, মামলাবাজ একটি মহল মামলা করে করে এটা পিছিয়ে দিয়েছে, আশা করি এইটা আর হবে না। আমাদের মাতৃভাষা বাংলা ভাষা অবহেলিত সর্বত্র, বিমাতা সুলভ আচরণ আমলাতন্ত্রের মধ্যে আমি দেখি, নানা মহলে আমি দেখি। আমি এদিকে দৃষ্টি আকর্ষণ করবো যেটা যেন আর না হয়। অতি সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয় মিড ডে মিলের কথা বলেছে প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়, আমি স্বাগত জানাই। স্বাস্থ্যের ক্ষেত্রে মাননীয় স্বাস্থ্যমন্ত্রী এই মুহূর্তে নেই বোধ হয়, অত্যন্ত করিতকর্মা। কমিউনিটি ক্লিনিক, আমি গ্রামের একজন এমপি, গ্রামে বাস করি। কমিউনিটি ক্লিনিক আমাদের ধ্রুবতারা, স্বাস্থ্যের ক্ষেত্রে সবচেয়ে ভালো অর্জন জননেত্রী শেখ হাসিনার। গ্রামের মায়েরা বোনেরা শতে শতে হাজারে হাজারে কমিউনিটি ক্লিনিকে আসে, সময় কাটায়, নানা ধরনের সেবা গ্রহণ করে। এইগুলো আর শক্তিশালী করার প্রয়োজন। আমি এই সুযোগে বলবো স্বাস্থ্যমন্ত্রী মহোদয়কে, নতুন ডাক্তার গ্রামে যেতে চায় না, বহু পুরনো ইস্যু, তাদেরকে যখন নতুন বিসিএস হেলথে যোগদান করবে অন্তত দু বছর যাতে কম্পালসারিলি গ্রামে তারা চাকরি করে, এই বিধান করা প্রয়োজন, না হলে তাদেরকে বিসিএস এ চাকরি দেওয়া হবে না। আরো অনেক সমস্যা আছে, আমি যাচ্ছি না এখন। বিদ্যুৎ আরেকটা সোনালী অর্জন জননেত্রী শেখ হাসিনার, সার্বজনীন বিদ্যুৎ। তবে এইটাও বলতে হবে টেকসই হয়নি, এখন ঘন্টা আমরা বিদ্যুৎবিহীন, বিশেষ করে গ্রামের লোকেরা থাকে, এদিকে নজর দেওয়া প্রয়োজন।
দুই মিনিট বলবেন, দুই মিনিট।
সম্ভব, টেকনোলজি আছে, অর্থ আছে, এই সরকারের কাছে অর্থ আছে, আমরা যথাযথ ব্যয় করলে এইটা আমরা অর্জন করতে পারবো। আরইবি পিডিবি একটা মিক্স আপ হয়ে গেছে, একটা আরেকটার পথে দাঁড়িয়ে যায়। এটা সরিয়ে একটি সংস্থা জেনারেট করবে, উৎপাদন করবে, আরেক সংস্থা সারা দেশে বিতরণ করবে, এটা পরিষ্কার হওয়া দরকার। আমার এক উপজেলায় এক ইউনিয়ন পিডিবি, আরেক ইউনিয়ন আরইবি, আরেক ইউনিয়ন পিডিবি, আরেক ইউনিয়ন আরইবি, এই ধরনের অবস্থা চলতে পারে না। এটা এটা সংস্কার হওয়া প্রয়োজন।
মানে স্পিকার, সম্প্রতি আমাদের নিজ জেলা সুনামগঞ্জ এবং আমার পাশের জেলা কৃষ্ণগঞ্জ, নেত্রকোনা, হাওর এলাকা যেটা বলা হয়, বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছে। আল্লাহর অশেষ কৃপা, বন্যার পানি নেমে গেছে, কিন্তু এখন প্রচুর ক্ষতি হয়েছে গ্রামীণ রাস্তাঘাটের, এগুলো মেরামত করতে হবে। আমি এই সুবাদে প্রস্তাব রাখবো, হাওরে ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন আর যেন কোনো উঁচু সড়ক না করা হয়। আশা করি এটা প্রতিফলিত হবে। মাননীয় প্রধানমন্ত্রী বলেন, কিন্তু নিম্ন মহলে অনেকে এটাকে হয় জানেন না বা অবজ্ঞা করেন। এক্সিস্টিং রোড যা আছে এই দেশে, গ্রামীণ রোড, আরো হাজার হাজার কালভার্ট তৈরি করতে হবে, না হলে আগামীতে আরো বন্যা হবে। অত্যন্ত সামান্য খরচে কালভার্ট নির্মাণ করা যায়। আমি অনুরোধ রাখবো মাননীয় এলজি এলজিআরডি মন্ত্রী মহোদয়কে যে তার সকল সড়কে তিনি নতুন করে কালভার্ট বানাবার আরো কাজ হাতে নেবেন। এই সুবাদে আরো বলবো, গ্রামের জন্য আরো অধিক পরিমাণে টিউবওয়েল এবং স্যানিটারি ইলেকট্রিক জন্য হাজার হাজার দেওয়া যায়। ইতিমধ্যে অনেক কাজ আমরা করেছি, আরো প্রচুর বাকি আছে। আমলাতন্ত্রের ব্যাপারে আমার কথা একটু আগেই বলেছি, সংস্কারের প্রয়োজন। ব্রিটিশ মানসিকতা নিয়ে স্বাধীন বাঙালি বাঙালি গর্ববোধ করার মতো আমলাতন্ত্র আমাদের প্রয়োজন। আমার দুর্ভাগ্য আমি ওখানে ছিলাম, সৌভাগ্য আমি ওখানে ছিলাম, আমি গর্ববোধ করি, কিন্তু সকল মহলে এখনো সে বার্তা যায়নি। সরকারের নেতৃত্বে এটা আমাদের সংস্কারের প্রয়োজন আছে। কোনো কোনো জায়গা
মাননীয় সদস্য এক মিনিট।
অনেক কর্মকর্তা আছে, আবার অনেক জায়গায় কাজ আছে, লোক নেই। এটা সুসংহত করার প্রয়োজন, সরকার করতে পারবে। দুর্নীতি ইতিমধ্যে সারা দেশে আলোচিত হয়েছে। দুর্নীতির ব্যাপারে আমি বলবো, আইন আছে, বাস্তবায়ন করতে হবে দৃশ্যমানভাবে, দ্রুত, শক্তভাবে। গণচীন তাদের সেন্ট্রাল কমিটির সদস্য, বিশ্বাস করা যায় কি পর্যায়ের মানুষ, তাকে তিয়ানানমেন স্কোয়ারে নিয়ে গুলি করে হত্যা করেছে, মেরেছে তারা, হত্যা নয়, বিচারের আওতায়। গণচীন পিপুল চায় না। আমাদের এই ধরনের শক্ত অবস্থান নেওয়া প্রয়োজন। এই ধরনের দুর্নীতির বিরুদ্ধে সময় এসছে দৃশ্যমানভাবে। মানে স্পিকার, আপনার সদয় অনুমতিক্রমে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলতে চাই। অতি সম্প্রতি উপজেলা নির্বাচন হয়েছে, আমি গ্রামে ছিলাম সারা সময়। আমার উপজেলা শান্তিগঞ্জ, সুনামগঞ্জে পঁয়তাল্লিশ শতাংশ ভোট পড়েছে। আমি মনে করি এটা যে কোনো বিচারে গ্রহণযোগ্য এবং ভালো। সবচেয়ে লক্ষণীয় মহিলাদের উপস্থিতি, মহিলারাই ছিল সেখানে মেজরিটি, এবং
মাননীয় সদস্য এক মিনিটে শেষ করুন।
আমার জন্য একটা বিশাল অভিজ্ঞতা ছিল। তবে একটা কথা বলতে চাই, গ্রামের ভোটারদের প্রতি নির্বাচন কমিশন অন্যায় করছে, ন্যায় বিচার করছে না। তাদেরকে এক মাইল দেড় মাইল দূরে দূরে কেন্দ্র আছে, পানির উপর দিয়ে, কাদার রাস্তার উপর দিয়ে। শহরে আপনি দুইশো তিনশো গজের মধ্যে আপনি ভোট কেন্দ্র পান, অথচ গ্রামে আমার হাওরের পর হাওরে পান না। এই ভাবে চলে না। গ্রামাঞ্চলে আমি নির্বাচন কমিশনকে অনুরোধ করব, তারা গ্রামের জন্য আরো অধিক পরিমাণে ভোট কেন্দ্র দেন, অধিক পরিমাণে বুথ দেন, যাতে করে মহিলারা ঘন্টার পর ঘন্টা না দাঁড়াতে হয়। আরেকটা অত্যন্ত পীড়াদায়ক ব্যাপার বলছি, সরকারি কর্মকর্তারা এখানে কাজ করে, তাদের ট্রেনিং এর প্রয়োজন আছে। মায়েদের সঙ্গে কিভাবে আচরণ করতে হবে শেখাতে হবে। মায়েরা মায়েদেরকে বলে তোমার মুখের কাপড় সরাও, বাবার নাম বলো, স্বামীর নাম বলো, ইত্যাদি ইত্যাদি। যে মহিলা তার বাড়িতে দুধের বাচ্চাকে রেখে এসছে, সে যদি এই ধরনের ঘন্টার পর ঘন্টা দাঁড়াতে হয় এবং এই ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয়, আমি মনে করি এটা গ্রহণ
সদস্য শেষ করুন, এক মিনিট।
কাজ করছেন, ধন্যবাদ জানাই। তারা বুথের সংখ্যা বাড়াবেন, অফিসারদের ট্রেনিং দেবেন, নারীদের প্রতি মহিলার প্রতি আরো সম্মানশীল ব্যবহার প্রদর্শন করবেন, এতে আমাদের বুথ বুথের সংখ্যা অনেক আর অনেক বাড়বে। মানে স্পিকার, আমি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। সুনামগঞ্জে অনেক কাজ মাননীয় প্রধানমন্ত্রী করেছেন, আমরা গর্ববোধ করি। আরো দু তিনটি জরুরি কাজ করার প্রয়োজন। টাঙ্গুয়ার হাওর শত শত পরিব্রাজক সারা দেশ থেকে যায়, যাওয়া খুব কষ্টের ব্যাপার। ওখানে একটা ছোট এয়ার স্ট্রিপ, বিমানবন্দর বলছি না, ছোট প্লেন নামতে পারে, এক দুই হাজার গজের একটি এয়ার স্ট্রিপ কম খরচে চার পাঁচশো কোটি টাকা হলেই হবে। আমার কিছু অভিজ্ঞতা আছে, করা অতীব অতীব প্রয়োজন। বিমানমন্ত্রী মহোদয় নেই, আমি অনুরোধ করবো এই সম্বন্ধে একটি প্রকল্প দ্রুত তৈরি করার জন্য। রেল সংযোগ, সে ব্রিটিশ সময় থেকে আমাদের বাপদাদারা শুনে আসছে, সিলেট থেকে সুনামগঞ্জ হয়ে ময়মনসিংহ পর্যন্ত রেল লাইন হবে, এখন শুধু ছাতক পর্যন্ত এসছে। আমাদের রেল লাইন গোবিন্দগঞ্জ থেকে, যেখানে মানুষ বাস করে।
মাননীয় সাবেক পরিকল্পনা মন্ত্রী, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার পরামর্শমূলক বক্তব্য রাখবার জন্য।